হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। Hiyar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বৃষ্টি বাদল দিনে মুচমুচে পাকোড়া খেতে কার না ভালো লাগে, তাও আবার যদি সেই পাকোড়া বানানো যায় এত সহজে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাচ্চা বড় সকলের প্রিয় পাকোড়ার একটি ভীষণ সহজ এবং ভীষণ টেস্টি রেসিপি। আর এই পাকোড়া বানানোর জন্য আমার লাগছে পেঁয়াজ। আমি এখানে তিনখানা পেঁয়াজ নিয়েছি, যেগুলোর দুই দিক কেটে নিয়ে আমি জলে খানিকক্ষণ ডুবিয়ে রাখবো। জলে ডুবিয়ে রাখলে কি হয়, পেঁয়াজের খোসাটা ছাড়াতে খুব সহজ হয়। তো আমি খানিকক্ষণ ডুবিয়ে রাখার পর খোসাগুলো ছিলে নিচ্ছি। পেঁয়াজ ছিলে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমরা স্যালাডের জন্য যেমন পেঁয়াজ কাটি সেভাবে কেটে নেব গোল গোল করে, কারণ আমরা রিংস বানাবো, তো তার জন্য এভাবে কেটে নেওয়াটা খুব দরকার। পেঁয়াজের পাকোড়া তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে পেঁয়াজের পাকোড়া বানালে তার টেস্ট কিন্তু অনেকই আলাদা। আপনারা একবার ট্রাই করলেই এটা বুঝতে পারবেন। আর যেহেতু এটা শেপটা রিংয়ের মতো, তাই বাচ্চাদের কাছে কিন্তু ভীষণ লোভনীয়। পেঁয়াজগুলো গোল করে কাটার পর ঠিক এভাবে ছাড়িয়ে নিতে হবে এক একটা রিং। পেঁয়াজের রিংসগুলো এভাবে একটা একটা করে ছাড়িয়ে আমি রেডি করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি দিয়ে নিচ্ছি বেসন, লবণ স্বাদ মতো, আর দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে নিচ্ছি খানিকটা হলুদ গুঁড়ো, খানিকটা ভাজা জিরের গুঁড়ো, খানিকটা জোয়ান। এবারে এইগুলোকে ভালো করে মিক্স করে অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করব। ব্যাটার কিন্তু খুব পাতলা তৈরি করব না, ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু রিংয়ের গায়ে লেগে থাকবে না, সেটা কিন্তু ঝরে পড়ে যাবে। এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারের মধ্যে লাম্পস থেকে যাবে। এখন ব্যাটার আমার খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। সেটাকে সাইডে রেখে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে নিলাম সাদা তেল। যতক্ষণে তেল গরম হচ্ছে আমি কতগুলো রিংস রেডি করতে চাইছিলাম, কিন্তু এর মধ্যেই আয়াজ চলে এসেছে হেল্প করার জন্য। একটা রিং ওকে বানাতেই হবে, তাই এখন সেই কাজই চলছে। যখনই আমি ভিডিও বানাতে শুরু করি বা যে কোনো রান্না করতে শুরু করি, আয়াজ চলে আসে যে ও কিভাবে আমাকে হেল্প করবে, সেই হেল্প করার জন্য ও চলে আসে, যেটা সত্যিই খুব ভালো আর এটা দরকারও। এমনিতেই ওর একটু কিন্তু রান্নাবান্নার উপরে কি জানি একটু আগ্রহ আছে, হয়তো ওর বাবাকেও মাঝে মাঝে রান্না করতে দেখে তাই। তো যাই হোক, ওকে ওর রিংটা তুলে দেওয়া হয়েছে, ও এখন খাচ্ছে। ততক্ষণে আমি রিংসগুলো রেডি করে নিই। প্রথমে ব্যাটারে, তারপরে ব্রেড ক্রাম্বে এগুলো কিন্তু একটা একটা করে দিয়ে নিতে হবে। আর এমনভাবে উল্টে পাল্টে নিতে হবে যাতে রিংসগুলোর গায়ে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্ব লেগে যায়। যদি ব্রেড ক্রাম্ব না থাকে, বিস্কুটের গুঁড়ো, মারি বিস্কুটের গুঁড়ো আপনারা ইউজ করতে পারেন, বা সেটাও যদি না হয় তাহলে ব্যাটারে যেটা বেসন দিচ্ছেন সেখানে বেসনের পরিবর্তে চাল গুঁড়ি ইউজ করতে পারেন। আর সেটাও যদি সম্ভব না হয়, শুধু বেসন দিয়েও কিন্তু এটা যথেষ্ট ভালো হয়। আমি এটা প্রায়ই করে থাকি, এটা খেতে খুবই ভালো হয়।
এখন আমার বেশ কতগুলো রিংস রেডি হয়ে গেছে, সেগুলো ভেজে নেব। তেলও গরম আছে, একটা একটা করে দিয়ে রিংসগুলোকে ভেজে নিতে হবে। এগুলো একবার সবগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু একটু উল্টে দিতে হবে। আমি উল্টানোর ক্ষেত্রে কাঁটা চামচই ইউজ করি, আগেও আপনারা দেখেছেন আমার ভিডিওতে, এটাতেই আমার সুবিধে মনে হয়। যাই হোক, সবগুলো উল্টে পাল্টে নিয়েছি। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। যখন পাকোড়ার কালার এরকম গোল্ডেন হয়ে যাবে তখন এগুলো তুলে নিতে হবে। তবে ফ্লেম আমি সবসময় লোতে রেখেই করি। লো ফ্লেমে ভাজলে পাকোড়া উপর থেকেও যেরকম সুন্দর রং হয়, ভিতর থেকেও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যায়। যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে উপর থেকে তো গোল্ডেন হয়ে যায়, কিন্তু ভেতরে অনেক সময় কাঁচা থেকে যায়। তাই জন্য পাকোড়া লো ফ্লেমে ভাজাই ভালো। এই শব্দটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এই রিংসগুলো আমি সার্ভ করব হোমমেড টমেটো সস দিয়ে, যার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। আর ছড়িয়ে দেবো উপর থেকে একটু চাট মশলা এবং বিট লবণ, যাতে এই রিংসগুলোর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে প্লিজ আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। Thank you, thank you so much এতক্ষণ আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.